বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে আমি বলে দিতে চাই, আজকের ভিডিওটা কোনো ride sharing ভিডিও না। আজ তারিখ হলো একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু আমার ভিডিওটা এই একুশে ফেব্রুয়ারি রিলেটেডও না, আমার ভিডিওটা সম্পূর্ণ একটা ভিন্ন টপিকের উপর। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এই টপিকের উপর একটা ভিডিও তৈরি করব, কিন্তু তৈরি করা হচ্ছিল না বিভিন্ন কারণে। কিন্তু কালকে রাতে আমি বেডে শুয়ে শুয়ে যখন নিউজ ফিড ঘাটাঘাটি করতেছিলাম, তখন একটা পোস্ট আমার চোখের সামনে এসে পড়ে এবং আমি অনেক কষ্ট পাই পোস্টটা দেখা। তাই চিন্তা করলাম যে আজকে এই ভিডিওটা বানাবো। তো এই মুহূর্তে যে ভাইকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের আজকে বিয়ে ছিল, মানে আজকে হলো শুক্রবার একুশে ফেব্রুয়ারি, ওনার আজকে বিয়ে। আর এটা হলো ওনার বিয়ের কার্ড। ভাইয়ের নাম ছিল মোহাম্মদ শাহ আলম এবং ওনার বাসা ছিল হবিগঞ্জ, সিলেট। এই কার্ড অনুযায়ী সব কিছু যদি ঠিকঠাক থাকতো তাহলে আজ দুপুর বারোটা বাজে ওনার বিয়ে হয়ে যেত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, কালকে বাইক অ্যাক্সিডেন্ট করে এই ভাইটি মারা গিয়েছে। শুধুমাত্র একটিবার চিন্তা করে দেখেন বিষয়টা কতটুকু মর্মান্তিক। আজকে বিয়ে আর কালকেই মারা গেল এই ভাইটি। শুধুমাত্র একবার চিন্তা করে দেখেন এই ভাইয়ের পরিবার কিংবা যে মেয়েটার সাথে ওনার বিয়ে হওয়ার কথা ছিল তার উপরে কি একটা পরিস্থিতি চলে আসলো। এখন অ্যাক্সিডেন্ট যার দোষেই হোক না কেন, এই ভাইটির প্রাণটি কিন্তু চলে গেল। যতই আর গবেষণা করা হোক, এই ভাইয়ের প্রাণ কিন্তু আর ফেরত আসবে না। আমার এই ভিডিওটি তৈরি করার একমাত্র উদ্দেশ্য হলো, আমরা যারা ride share করি কিংবা বাইক চালাই তারা যাতে একটু সাবধানে বাইক রাইড করি। ভাই, জীবন থেকে সময়ের মূল্য কিন্তু বেশি হতে পারে না, বরং সময় থেকে জীবনের মূল্যটাই বেশি। ফেসবুকে যারা বিভিন্ন বাইকের গ্রুপে অ্যাক্টিভ আছেন তারা হয়তো জানেন, প্রতিদিনই প্রায় বাংলাদেশে আনাচে কানাচে হাজার হাজার অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইকের মাধ্যমে, আর প্রতিদিনই শয়ে শয়ে মানুষ এই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। তাই আমাদের উচিত সব সময় সাবধানতার সাথে বাইক রাইড করা আর আইন কানুন মেনে চলা। একটা কথা সবসময় মনে রাখবেন, যত গতি তত ক্ষতি। তাই সব সময় চেষ্টা করবেন লিমিটের মধ্যে বাইকটা চালানো। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই বাইক অ্যাক্সিডেন্টের জন্য যাতে কোনো মার কোল খালি না হয়। আপনারা এই বিষয়ে কি ভাবেন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।